আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকদিন যাবৎ আসতেছি আসতেছি আসি আসি বলে আসা হইলো না, ফাইনালি আজকে আসলাম। এই তো অ্যানি আর দুয়া। এটা হচ্ছে free port Lisboa fashion outlet. এটা হচ্ছে পর্তুগালের মানে অনেক বড় আউটলেট এবং সব কিছু অনেক কম দামে পাওয়া যায় এখানে। ওয়্যার হাউস থেকে এরা সরাসরি সেল করে, খুবই ভালো। তো আমাদের মধ্যে অনেকেই অলরেডি চলে আসছে, আইসা শপিং করে গেছে। আমি আজকে আসার সৌভাগ্য হইলো আমার। অনেক সুন্দর অর্গানাইজড, খুবই সুন্দর। মিনহাজ ভাই, শাওন, অ্যানি, দুয়া।
ওর জুতাই দরকার, আর কিছু দরকার।
হুম,
Living my childhood right now.
<laughs> Your childhood.
ভালো ফুল হাতার টি শার্ট।
দেখি কি কি শপিং করা যায়।
ও দেখো, ফ্রি পোর্ট আমার জন্য কত একটা বড় একটা প্রেজেন্ট রেখে আসছে আমার জন্য।
যে এখানে বস আছে, সমস্ত আউটলেটই আছে এখানে। আবার ওরা সেল দিছে আজকে থার্টি পার্সেন্ট, আবার সিক্সটি পার্সেন্ট লেখা। হুম, এটা কত? একশো চার ইউরো। আবারে একটা টি শার্ট একশো চার ইউরো। এটা কি দিছে? ষাট পার্সেন্ট ছাড়। সব ধরনের বড় বড় আউটলেট আছে এখানে।
হুম বাবা, ওই যে দেখো, ওরা হচ্ছে আমার জন্য একটা গিফট রেখে আসছে, অনেক বড়।
হুম, হ্যাঁ,
হুম হুম
এটা কি? যাও তো ওইটার সামনে যাও। ওপেন গামনা স্টার। হ্যাঁ দুয়া, এটা কি সেটা? যা তাকা বাবার দিকে।
Let's see what
খুবই সুন্দর পরিবেশ এখানকার। সমস্যা হলো জিনিসপত্রের অত্যাধিক দাম।
সুন্দর না?
ফিশ থাকলে আরো মজা হতো নাকি?
হ্যাঁ,
আর মানি
যে আমাদের খাওয়া নাই, আমরা জাস্ট একটা ফিশ আম রান্না করে।
ফ্রাই করে। হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কি ফিশ খেতে চাও?
না, আমার ফিশ পছন্দ না, কারণ অনেক কাটা থাকে।
তাহলে কাটা থাকে এর জন্য।
হুম
এখানকার পরিবেশটা কত সুন্দর না দোয়া?
হুম
সুন্দর জায়গাটা। দেখো আরেকজনে কি পরিমাণ ট্যাটু করছে হাতের মধ্যে।
হুম কাটা।
তাকাবো না, হ্যাঁ আমরা তাকাবো না।
হুম
আমার একটা বাচ্চা, এটা একটা দোয়া বাচ্চা। আল্লাহ, এটা কি সুন্দর তো।
ফ্রুটের মতো।
হ্যাঁ, একটা ফলের মতো দেখতে,
জি বাবা, তুমি জানো না, তোমার জুম করতে পারো ক্যামেরা, তুমি তো ক্যামেরা জুম করতে পারো।
খুবই সুন্দর না? হ্যাঁ, জুম করতে পারি অবশ্যই।
সেটাই,
এটা কি ফল, খুবই সুন্দর দেখতে।
একটা স্পাইকি ফলের মতন, বাইরে বাইরে স্পাইক।
হুম, দেখো একটা ফলের মতো সুন্দর। কেনাকাটা করা হোক আর না হোক, অ্যাটলিস্ট ঘোরার জন্য জায়গাটা সুন্দর, বুঝছো? কেনাকাটা করা হোক না হোক, ঘোরার জন্য অন্তত সুন্দর। আহ, দিনকে দিন।
নতুন
হ্যাঁ, কি রে, কি করলো? হাঁটো, ওরা আসুক। টিম্বারল্যান্ড, হ্যাঁ হ্যাঁ টিম্বারল্যান্ডে ঢুকবো। টিম্বারল্যান্ডের জুতাই কেনা দরকার একটা আমার। টিম্বারল্যান্ডে নাকি তুমি না বললা সেল দিছে?
আসো ভিতরে আসো। অ্যানি, এটা দেখো তো দাম কত জুতাটা। এই যে এটা, সমস্যা হলে এটা ময়লা হয়ে যাবে। খুবই সুন্দর। দুই বছর যাবৎ খালি প্রতিদিন প্রতি সানডেতে খালি নিয়ত করি আসবো আসবো আসবো। যাই হোক, ফাইনালি আলহামদুলিল্লাহ আজকে আসতে পারলাম। খুবই সুন্দর। এটা ফুড কোর্ট, ফুড কোর্ট কত সুন্দর জায়গাটা। আপনারা যারা লিসবনে থাকেন বা বারেরোতে থাকেন বা মৈতাতে থাকেন, আপনারা এখানে আসতে পারেন ছুটির দিনে। খুব সুন্দর পরিবেশ, টাইম পাস করার জন্য, ঘোরার জন্য, শপিং করলে শপিং করার জন্য। বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা একটু ঘোরার সময় পায়। স্যামসোনাইট, হ্যাঁ কি বলো? চলো তো দেখি পার্কে কি আছে। খুবই সুন্দর পার্কটা, বাচ্চাদের বাচ্চাদের হ্যাঁ,
অনেক আছে, অনেক আছে। একটা মেজ, একটা ছোট ছোটদের একটা মেজ, এই একটা ল্যাডারের একটা মেজ,
তার মানে তুমি এটাতে খেলছিলে এর আগে, এই তো?
হ্যাঁ, আমরা তো আগে ফ্রি পোর্টে গেছিলাম, আমি, আয়ান, আমার আর আমাদের হচ্ছে ইয়ে আন্টি আর আমার মা,
ও কোন আন্টি?
আয়ানের মা।
ও আচ্ছা, যাও ভিতরে চলে যাও।
বাই
বাই, তুমি এটা ভিতরে থেকো, বের হয় না। হ্যাঁ, দিনকে দিন খেলতে থাকো।
বই বই না, তাই তোমার কল দিব কেমনে?
ব্যাগটা দিয়ে যাবা বাবাকে। হ্যাঁ যাও, আমিও আসতেছি, যাও যাও যাও। খুব সুন্দর বাচ্চাদের খেলার জায়গা। দুয়া তুমি এইখান থেকে বের হয়েও না। এই দুয়া, এইখান থেকে বের হয়েও না, এইখানেই থাকো। এদিক দিয়ে শান্তি, বাচ্চাদের পার্কে ছেড়ে দিলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত। এই আমি আসতেছি। ওয়াও, কি সুন্দর।
পরিবেশটা তো খুবই সুন্দর।
অনেক সুন্দর। আজকে তো মানুষ অনেক।
হুম, আজকে সানডে তো, এর জন্য মানুষ অনেক। কারো হাতে তো আমি শপিং ব্যাগ দেখি না পানিতে,
আয়া নায়া এনে পড়ে গেছিল, আমার মারতে মারতে উঠাইছে।
হুম, কিন্তু কারো হাতে তো শপিং ব্যাগ দেখি না এনি, সবাই তো খালি হাঁটতেছে ঘুরতেছে। ও এখানে ভালো তো রেস্ট নেওয়ার জায়গা,
হুম, আগে ছিল না।
সুন্দর। আমার তো মন চাচ্ছে আমি এখানে ঘুমায় থাকি, তুমি শপিং করো।
কি মশলা?
মাছ ছেড়ে দিলে আরো সুন্দর হতো না?
হ্যাঁ, দৌড় আমার মোবাইলটা দিয়ে আসলে ভালো হতো।
না, ওইখানে খেলতেছে, খেলুক। এটা কি ল্যাকটোজ?
লেখো,
কই আমি তো সেলমেল দেখি না কোনো।
সব সেল দাও। এই যে দেখো না, ডিসকাউন্টে লেখাই।
এই সেটটা সুন্দর, হ্যাঁ, ব্রাইডাল গ্রুম ওয়েডিং dress.
ওয়েডিং ভিড় দেখছো মানুষ
তার মানে কি এত মানুষ বিয়ে করতেছে? হ্যাঁ,
কি রে,
এই মামুর হাতে দেখলাম শপিং ব্যাগ অনেকগুলি, তার মানে এই মামু কেনাকাটা করছে। এতক্ষণ পরে দেখলাম একজন। ওই দিকটাতে হবে কোথাও, চলো যাক গিয়া। ওই যে লেফটিস আছে। হ্যাঁ, তখন ডান দিকে গেছি তো, ওর জন্য পুরোটা ঘুরে আসলাম আমরা।
বলি
দিক দিয়ে
এই যে ফোর আদি সার্ভিসে লেখা।
আউট অফ অর্ডার লেখা না, এই যে
হ্যাঁ ছাড়ো, বাদ দাও।
আউট অফ অর্ডার। ওই যে জুতার দোকান সামনে, কই গেল তাহলে?
যাক আমরা যাই। দুয়ার কাছে কি মোবাইল আছে? আচ্ছা, এই ওর মোবাইলে তো সিম দেওয়া হয়েছে। অলমোস্ট পুরা ফ্রিপোর্ট হাঁটা শেষ, ঘোরা শেষ। তো এখন কিছুক্ষণের মধ্যে রাত হয়ে যাবে। এটা সুন্দর, মানে এইটাকে কিনে দিছিলাম না তোমারে?
কিসের নগো না, আমার ওদের সাথে গাড়ি দিয়ে আসছে না বাবা। তোমাকে এখানে একটা ছবি তুলে দিও,
হ্যাঁ দিচ্ছি। Bye bye Freeport.
সাথে লাইনে লাইনে দাঁড়ানো।